তো গাইস, তোমার জন্য নিয়ে আসছি একদম ফাটাফাটি কন্ডিশনে ডিউক টু হান্ড্রেড দেখতে পাচ্ছ, একদম নিউ গাড়ি, রায়গঞ্জের নাম্বার আছে, ফাটাফাটি কন্ডিশন, দুর্দান্ত কন্ডিশন, গাড়িতে কোথাও একটা স্ক্র্যাচ পাবো না, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, নিউ মডেল আছে, দু হাজার চব্বিশের মডেল, রায়গঞ্জের দু হাজার চব্বিশের লাস্টের মডেল বলতে পারো, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো ডিউক টু হান্ড্রেড নিতে গেলে তোমরা যোগাযোগ করতে পারো, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা ডিউক টু হান্ড্রেড হয়ে যাবে, এক বছরের গাড়ি, ফাটাফাটি কন্ডিশন। তারপর তোমার জন্য নিয়ে আসছে white colour R one five, ফাটাফাটি কন্ডিশনে white colour R one five দু হাজার বাইশের মডেল দিয়ে দিব তোমার জন্য মাত্র এক লাখ পঁচপান্ন হাজার টাকায়, ফিক্সড প্রাইস এক লাখ পঁচপান্নতে পেয়ে যাওয়া। সাথে সাবস্ক্রাইব করে আসলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে কি অফার, সাবস্ক্রাইব করলে মানে পাঁচশো টাকা পেট্রোল ফ্রি, একটা হেলমেট ফ্রি থাকছে। তো সাবস্ক্রাইব করো, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি ডিউক নিতে গেলে কিন্তু এ ওয়ান মোটরসে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে। আমি আকাশ, আমাকে কল করতে পারো এনি টাইম। তো দেখতে পাচ্ছ ফাটাফাটি কন্ডিশনের কিন্তু গাড়ি, white colour R one five দু হাজার বাইশের লাস্টের মডেল আছে, ফাটাফাটি কন্ডিশন, একদম দুর্দান্ত, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। হোয়াইট কালার আর ওয়ান ফাইভের প্রচুর ডিমান্ড, তো যারা হোয়াইট কালার খুঁজছো তাদের আমি বলবো ফটাফট যোগাযোগ করে নিয়ে চলে যাও white colour R one five version four, মাত্র এক লাখ পঁচপান্ন হাজার টাকায়। তারপর তোমার জন্য কেটিএম ডিউক নিয়ে আসছে, নিউ মডেলের, একদম এলইডি হেডলাইট দিয়ে আছে, ফাটাফাটি কন্ডিশন দেখতে পাচ্ছ। এটা আড়াইশো না, এটা হচ্ছে তোমাদের জন্য একশো পঁচিশ সিসির গাড়ি আছে, দেখতে পাচ্ছ আড়াইশোর স্টিকার লাগানো আছে, সেম আড়াইশোর মতো লুকস করা আছে, কিন্তু গাড়ি কিন্তু একশো পঁচিশ সিসি। এই যে এখানে লেখা আছে একশো পঁচিশ সিসি, এই যে একশো চব্বিশ পয়েন্ট কত লেখা আছে দেখো, একশো চব্বিশ পয়েন্ট সাত, তো একশো পঁচিশ সিসির ইঞ্জিন দেখতে পাচ্ছ, একদম ফাটাফাটি কন্ডিশনের গাড়ি কিন্তু। যারা নিতে চাও ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ যোগাযোগ করার ফটাফট এ ওয়ান মোটরসে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা হয়ে যাবে ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ ফাটাফাটি কন্ডিশনের গাড়ি। তারপরে মাত্র তোমাদের জন্য বিয়াল্লিশ হাজার টাকায় নিয়ে আসছি কি গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকায় নিয়ে আসছে তোমাদের জন্য সিবি শাইন, একদম নতুন নতুন টায়ার আছে, ফাটাফাটি কন্ডিশন, ইঞ্জিনের আওয়াজ শুনবা, এক ফোঁটা ধোয়াটা কোনো কিছু মারবে না, একদম ফ্রেশ গাড়ি, তোমার জন্য কিন্তু সস্তায় মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় নিয়ে আসছে। তারপর তোমার জন্য নিয়ে আসছি আটান্ন হাজার টাকায় স্প্লেন্ডার প্লাস, আটান্ন হাজারের স্প্লেন্ডার প্লাস ব্ল্যাক কালার, ফাটাফাটি কন্ডিশন। যারা স্প্লেন্ডার প্লাস করছো তাদের বলবো চলে আসে এ ওয়ান মোটরসে, স্প্লেন্ডার প্লাস স্টক আছে মাত্র আটান্ন হাজার টাকায় স্প্লেন্ডার প্লাস। তারপরে এসপি শাইন নিউ মডেলের, একদম রায়গঞ্জের নাম্বার দেখতে পাচ্ছ পাচ্ছ একদম ফাটাফাটি কন্ডিশন, এসপি শাইনও নিয়ে চলে আসছি। তারপর তোমার জন্য হর্নেট নিয়ে আসছি মাত্র একদম সস্তা, হর্নেট কিন্তু রেড কালার আছে, ভিতরে সস্তায়। তারপরে এক্স ব্লেড নিয়ে আসছে একটা গাড়ি দেখতে পাচ্ছ, সস্তায় এক্স ব্লেড একদম সস্তায় দিয়ে দেবো। এটার দাম তোমাদের জন্য মাত্র কত কত টাকায় দেওয়া যায় তোমরা বলো গাইস, মাত্র পঁচপান্ন হাজার টাকায় দিয়ে দেবো এক্স ব্লেড, পঁচপান্ন হাজার টাকায় দিয়ে দিব তোমার জন্য এক্স ব্লেড, দুর্দান্ত কন্ডিশন কিন্তু, ফাটাফাটি কন্ডিশন এক্স ব্লেড মাত্র পঁচপান্ন হাজার টাকায়। যোগাযোগ করে একুশের মডেলের আছে পঁচপান্ন হাজার টাকায়, সরি পঁচপান্ন না, এটা পড়বে তোমার জন্য ষাট হাজার টাকা। তো ষাট হাজার টাকায় হবে এক্স ব্লেড, ফাটাফাটি কন্ডিশনে নিয়ে নিতে পারো তোমরা, এবং মোটরসে ভিজিট করাও হয়ে যাবে।
তারপরে রাইডার আছে সস্তায়, অ্যাপাচি আছে মাত্র পঁচাশি হাজার টাকায় অ্যাপাচি দিয়ে দিব। দুর্দান্ত কন্ডিশনের গাড়ি কিন্তু অ্যাপাচি, দেখতে পাচ্ছ, অল্প বয়স, কোথাও স্ক্র্যাচ পাওয়া না, ফ্রেশ কন্ডিশন, একদম ঝাক্কাস কন্ডিশনের অ্যাপাচি। যারা খুঁজছো চলে আসো ফটাফট। তারপর তোমার জন্য নিয়ে আসছি দেখো হন্ডা শাইন, মাত্র ষাট হাজার টাকা, এক বছরের গাড়ি, ষাট হাজার দিয়ে দিচ্ছি হন্ডা শাইন, ফ্রেশ কন্ডিশন, অল্প চালানো আছে, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি। তো এরকম ফ্রেশ ফ্রেশ গাড়ি নিতে গেলে কিন্তু এই ওয়ান মোটরসে ভিজিট করতে হবে গাইস। তারপরে হন্ডা হাইনেস, হন্ডা বুলেট যাকে বলে, দেখো একদম ফ্রেশ গাড়ি, ফাটাফাটি কন্ডিশন আছে হন্ডা হাইনেস থ্রি ফিফটি। যারা বুলেটের থেকে বেটার খুঁজতে চাও, হন্ডার ইঞ্জিনের মধ্যে সেম মজা নিতে চাও, তাদের জন্য বলবো তোমরা চলে আসতে পারো হন্ডার বুলেট নিতে। তোমার জন্য দাম রাখা আছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, ভিজিট করা হয়ে যাবে। তারপরে হন্ড্রেড টু পয়েন্ট ও দুই দুটা দাঁড়িয়ে আছে সামনে, দেখতে পাচ্ছ, রেড কালার ব্ল্যাক কালার, দুটাই দিয়ে দেবো তোমার জন্য এক লাখ টাকায়। যে যেটা নিতে চাও চলে আসো, এক লাখ টাকায় হয়ে যাবে দুটাই। তেইশের মডেল বাইশের মডেল আছে, ফাটাফাটি কন্ডিশন কিন্তু। এন ওয়ান সিক্সটি দিয়ে দিব এক লাখ দশ হাজারে, যেটা নিতে চাও তোমরা এক লাখ দশে হয়ে যাবে ফাটাফাটি কন্ডিশনের। সাবস্ক্রাইব করে আসলে কি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে কিন্তু হেলমেট পেট্রোল ফ্রিতে পাচ্ছ। তো সাবস্ক্রাইব করে আসো, তাদের জন্য কিন্তু সুপার গ্লামারের কিন্তু লাইন লাগানো, F Z S version three line লাগানো দেখতে পাচ্ছ, ভার্সন ফোরও আছে স্টকে। তো দেখতে পাচ্ছ সস্তার মধ্যে কিন্তু ভার্সন থ্রি হয়ে যাবে মাত্র আটাত্তর হাজার থেকে শুরু, ভার্সন থ্রি তেইশের গাড়ি আট আটাত্তর হাজার পেয়ে যাচ্ছ, একদম ফাটাফাটি কন্ডিশন দেখতে পাচ্ছ। তারপর তোমার জন্য কিন্তু আরো ফ্রেশ গাড়ি আছে দেখতে পাচ্ছ, ম্যাট রেট আছে, গ্লসি রেট আছে, সব কালার আছে। আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর লাইন লাগানো, প্রচুর ভার্সন ফোর নিয়ে আসে তোমার জন্য দেখতে পাচ্ছ। এগুলো সব অল্প চলা আছে, চার হাজার পাঁচ হাজার চলা আছে, এক বছর বয়স, তো কোনোটার গাড়ি চার মাসও বয়স আছে। তো দেখতে পাচ্ছ ফাটাফাটি কন্ডিশন, এক লাখ সত্তর হাজার বাহাত্তর হাজার পঁচাত্তর হাজারের মধ্যে হয়ে যাবে। তারপর তোমার জন্য স্কুটির কালেকশনও বেশ নিয়ে আসে দেখতে পাচ্ছ, সস্তার মধ্যে স্কুটি হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে ফাটাফাটি কন্ডিশনের, মাত্র পঁচপান্ন হাজারে পঁচপান্ন হাজার টাকায় হয়ে যাবে রেপসোল এডিশন। তোমার জন্য হন্ডা ডিও দেখতে পাচ্ছ, ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, ওগুলো সব অল্প চলা গাড়ি আছে। তো দেখো কত গাড়ির কালেকশন, ভার্সন থ্রিরও লাইন লাগানো দেখতে পাচ্ছ, এখানে ভার্সন থ্রি আছে কতগুলো, এই দেখো ভার্সন থ্রি মোটামুটি এক লাখ টাকা থেকে শুরু ভার্সন থ্রি। তো তোমরা নিয়ে নিতে পারো ভার্সন থ্রি যারা যারা খুঁজে বেড়াচ্ছ। আর ওয়ান ফাইভের একদম ফ্রেশ ফ্রেশ কিন্তু গাড়ি আছে, দেখো প্রত্যেকটা গাড়ির কন্ডিশন দেখবা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সব গাড়ি একদম ফাটাফাটি কন্ডিশন। আর সি ওয়ান টোয়েন্টি ফাইভও আছে, থ্রি নাইনটিটা বিক্রি হয়ে গেছে। তো আর সি ওয়ান টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছ, তোমার জন্য বাইশের গাড়ি নিয়ে আসছে মাত্র এক লাখ আটত্রিশ হাজার টাকা দিয়ে দিব। সাবস্ক্রাইব করে আসলে পাঁচশো টাকা পেট্রোল, একটা হেলমেট ফ্রি। তো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ভালো ভালো অফার আসতে যাচ্ছে। তারপরে তোমাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছ চার মাসের এমটি ফিফটি মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছি। ডিউক টু হান্ড্রেড এখানে একটা আছে দেখতে পাচ্ছ, এক লাখ আটষট্টি হাজার হয়ে যাবে। তারপর তোমার জন্য কিন্তু ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ এক লাখ আট হাজারে দিয়ে দিব। এমটি ফিফটি দিয়ে দেবো তোমার জন্য এক লাখ পনেরো হাজার টাকায়, ফাটাফাটি কন্ডিশনের এমটি আছে, এমটি দিয়ে দেবো তোমার জন্য এক লাখ বাহান্ন হাজার টাকায় এমটি, তেইশের গাড়ি ফাটাফাটি কন্ডিশন। পালসার দেড়শো দেখতে পাচ্ছ ফাটাফাটি কন্ডিশনের আছে, দেড়শো পালসার, মাত্র তিনশো কিলোমিটার চলছে গাইস, তিনশো কিলোমিটার চলা গাড়ি দেড়শো পালসার, একদম সস্তায় তোমাদের জন্য দিয়ে দিব কয় টাকায়, মাত্র এক লাখ টাকায় দিয়ে দেবো দেড়শো পালসার। এক লাখ বিশ হাজার টাকায় R one five version three হয়ে যাবে, দেখতে পাচ্ছ ফাটাফাটি কন্ডিশন, এক লাখ বিশ হাজারে হয়ে যাবে, একদম ফ্রেশ গাড়ি কিন্তু। প্রত্যেকটা গাড়ির কন্ডিশন দেখো শুধু। তারপরে যে পঁচাশি হাজার টাকা দিয়ে দিব একদম পঁচাশি হাজার টাকা F Z S version three top ফাটাফাটি কন্ডিশন, ফ্রেশ গাড়ি একদম। প্রত্যেকটা গাড়ির কালেকশন আছে। এফ জেড এস ভার্সন ফোরও আছে এখানে দেখতে পাচ্ছ, এক লাখ সতেরো হাজার টাকায় দিয়ে দিব এক বছরের F Z S version four, fresh কন্ডিশনের গাড়ি, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন কিন্তু ভালো। তারপর হান্টারের কালেকশন আছে বেশ, এখানে দেখতে পাচ্ছ তোমাদের জন্য হান্টার নিয়ে আসছি সস্তায় এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, তিন হাজার চলা আছে এগুলো কিলোমিটার, মাত্র তিন তিন হাজার চার হাজার চলছে হান্টারগুলো, সস্তা হয়ে যাবে। তারপর হান্ড্রেড টু পয়েন্ট হান্ড্রেড দেখতে পাচ্ছ একটা, এই হান্ড্রেডটা হয়ে যাবে তোমার জন্য মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় গাইস, বিয়াল্লিশ হাজার হান্ড্রেড নতুন টায়ার লাগানো দেখতে পাচ্ছ, একদম নতুন টায়ার। তো হান্ড্রেড মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, একটা সেলফি স্টার্ট, ফাটাফাটি কন্ডিশন দেখতে পাচ্ছ, দারুণ কন্ডিশনে হর্নেট নিতে গেলে চলে আসো এ ওয়ান মোটরসে। তারপরে এনএস টু হান্ড্রেড এক লাখ টাকায় দিয়ে দিব, এক বছরের গাড়ি, উল্টো সকার দিয়ে আছে, আপসাইড ডাউন ফক্স, মাত্র এক লাখ টাকায়, এক লাখ টাকায় এনএস একশো ষাটও হয়ে যাবে। প্রত্যেকটা গাড়ির কালেকশন দেখতে পাচ্ছ। অ্যাপাচি টু বিরও কালেকশন আছে বেশ, এক লাখ পনেরো ষোলো হাজারে ভালো ভালো কন্ডিশনের টু বি আছে। তারপর তোমার জন্য আছে স্কুটি, মাত্র পঁচিশ হাজার টাকায় স্কুটি পেয়ে যাবে। অ্যাক্টিভা এনএস একশো ষাট পেয়ে যাবা তোমরা এক লাখ টাকায়, সাবস্ক্রাইব করে আসলে পাঁচশো টাকা পেট্রোল ফ্রি। তারপরে স্কুটি পেয়ে যাওয়া পঁয়তাল্লিশ হাজার টাকায়, ছেচল্লিশ হাজার টাকায় সুজুকি জিক্সার এসএফ বাইজার দেওয়া, এসএফ বাইশের গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা মাত্র পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকা বাইশের আর কি আর ওয়ান ফাইভ হয়ে যাচ্ছে আর কি প্রায়, এটা R one five mini version. তারপর তোমার জন্য অনেকে এক্সেল হান্ড্রেড খোঁজো, বাইশ হাজার টাকা এক্সেল হান্ড্রেড হয়ে যাবে। তারপর তোমার জন্য এই যে দেখো সিডি ডিলাক্স হয়ে যাবে সস্তায়, অ্যাডভেঞ্চার টাইপের গাড়ি আছে দেড় লাখ টাকায়, এক লাখ টাকা থেকে শুরু। যারা নিতে চাও প্রচুর গাড়ি কালেকশন, এক ভিডিওতে দেখানো সম্ভব না, অনেক গাড়ি আছে। আমাদের ব্রাঞ্চ বুনিয়াদপুরে আছে, ইটাহারেও আছে, তো ওখানেও এতগুলো গাড়ি আছে। তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন ক্লিক করে রাখো। ফাইন্যান্সের ব্যবস্থা আছে, যে কোনো গাড়ি ফাইন্যান্সে হয়ে যাচ্ছে। তো তোমরা সাবস্ক্রাইব করে আসো, তাহলে পাঁচশো টাকা পেট্রোল আর হেলমেট পেয়ে যাওয়া। আর তোমাদের জন্য আমার মন থেকে অনেক ভালোবাসা রইলো, সবাই এইভাবেই সাবস্ক্রাইব করে এগিয়ে চলো ফাইভ কের দিকে। Thank you, ধন্যবাদ।